আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি হাতে মাখিয়ে কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্না করে দেখাবো। পুঁটি মাছ রান্না তো এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে, এর উপরে যদি কাঁচা আম দিয়ে রান্না করেন তাহলে তো এর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্নার প্রসেসটা। প্রথমেই আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি, আর এই পুঁটি মাছগুলোকে এখন খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই তো পুঁটি মাছগুলো খুব ভালোভাবে কেটে আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনে ও জিরা গুঁড়া, আদা রসুন বাটা ও পরিমাণ মতো আমি এইখানে তেল দিয়েছি। এইবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা যেই রেগুলার তেল খান সেই তেল ব্যবহার করবেন। আর এই তো খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলোকে একটু সময় নিয়ে মাখাতে হবে। মাখানোর সময় অবশ্যই আলতোভাবে মাখাবেন, মাছগুলো যেন চেপে চেপে ভেঙে না যায়। আর দেখতেই পাচ্ছেন এখন থেকেই মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি মাছের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে হাত দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আবারও হাত দিয়ে সব কিছুকে সমান করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন পুঁটি মাছগুলো কিন্তু এখনও রান্না হয়নি, কিন্তু এখন থেকেই কতটা লোভনীয় লাগছে দেখতে। এই তো আমি এখন ঢাকনা দিয়ে চুলাটি অন করে দিলাম। আর এই তো মাছের মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখন থেকে প্রায় 2 মিনিট মতো জাল করার পর এরপরে কাঁচা আমগুলো মাছের মধ্যে দিয়ে দেব। আর এই তো এইভাবে আমি কাঁচা আমগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি, আর একটা একটা করে মাছের উপরে অনেকগুলো কাঁচা আম দিয়ে দেব। আসলে কাঁচা আমটা আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দেবেন। আমার এইখানে অনেকগুলোই মাছ ছিল, এই জন্য আমি এতগুলো আম দিয়েছি। এছাড়াও মাছের মধ্যে আম খেতে সত্যি কিন্তু দারুণ লাগে। এরপরে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নেব, আর ঢাকনা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর দেখেই বোঝা যাচ্ছে আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আর কিছুক্ষণ জাল করার পর চুলাটি বন্ধ করে দেব। আপনারা এই মাছের কেমন ঝোল খেতে চান তেমনটা রেখে বন্ধ করে দেবেন। আমি একটু মাখো মাখো চাইছি, এই জন্য আর কিছুক্ষণ জাল করার পর চুলাটি বন্ধ করে দেব। আর এই তো এখন আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। আমি কাঁচা আম দিয়ে পুঁটি মাছগুলো এই রকমই রাখতে চাইছিলাম, একেবারে মাখো মাখোও না আবার একেবারে শুকনা না, এই রকম একটু ভেজা ভেজা থাকবে। এই সময় চুলাটি বন্ধ করে দিবেন। আসলে এই রকমভাবে আম দিয়ে পুঁটি মাছ রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে।
আর যখন আপনি গরম গরম ভাতের সাথে মেখে মেখে খাবেন, তখনই বুঝবেন এই কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্নাটা কতটা মজার। আমি কিন্তু আজকের এই কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্নায় বাটা পেঁয়াজ ব্যবহার করিনি, কাটা পেঁয়াজ ব্যবহার করেছি। আর এই আম দিয়ে পুঁটি মাছ রান্নার সময় পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই দিতে হয়, তাহলেই বেশি ভালো লাগে খেতে। তো আপনারাও এই কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্না করার সময় অবশ্যই কাটা পেঁয়াজটাই ব্যবহার করবেন। এখন আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই অনেক বেশি ভালো লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার। আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে দেখেন এই কাঁচা আম দিয়ে পুঁটি মাছ। আর অবশ্যই কাঁচা আম থাকতে থাকতেই এই মাছটা রান্না করে ফেলুন, কারণ কাঁচা আম শেষ হলে তো আর এই কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্নার মজাটা পাবেন না। আর দেখবেন যেই দিনই এই কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্না করবেন, সেই দিন আর কোনো বড় মাছ বা মাংস কেউই নেবে না। এই কাঁচা আম দিয়ে পুঁটি মাছ দিয়েই এক প্লেট ভাত নিমিষেই সবাই খেয়ে ফেলবে। তো আপনাদের কেমন লেগেছে এই মজাদার কাঁচা আম দিয়ে পুঁটি মাছ রান্নার পুরো রেসিপিটা? রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকে দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।